আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে ঘুরতে গেছিলাম অষ্টগ্রাম, নিকলি, মিঠামইন, এই তিন জায়গার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। যাওয়ার পরে অষ্টগ্রাম থেকে যখন আমরা মিঠামইনের উদ্দেশ্যে রওনা দিই, তখন এই রাস্তা আলপনা করা সেই ভাইরাল রাস্তা, অনেক সুন্দর কিন্তু ভিউটা। তবে বর্ষাকালে যখন দুই দিকে পানি থই থই করে তখন কিন্তু আরও অসাধারণ দেখতে, অসাধারণ লাগে। তবে এখনও কিন্তু কম সুন্দর না। সামনে দেখেন মনে হইতেছে রাস্তা হয়তো শেষ, একটা জায়গায় যায় শেষ, কিন্তু না, রাস্তা অনেক লম্বা এটা। আবার সামনে দেখেন কোনো ঘর বাড়ি নাই, হাওর অঞ্চল তো তাই। ওই যেমন টাঙ্গুয়ার হাওরে গেছেন, ওইদিকে দেখবেন ওইদিকে কোনো ঘর বাড়ি দেখা যায় না যখন পানি হয়। সেম এই জায়গারও সেম অবস্থা। বর্ষাকালে মনে করেন যে আপনি বাইক দিয়ে মাঝখানে আসলেন, রাস্তার একদম হাওরের মাঝখানে এসে দাঁড়ালেন রাস্তাতে, তখন দেখবেন দুই পাশে কোনো বাড়ি ঘর দেখা যায় না, এরকম অবস্থা। দুই পাশে জমিগুলো খুব সবুজ হয়ে রয়েছে, যার কারণে অনেক সুন্দর লাগতেছে। বর্ষাকালে হয়তো, বর্ষাকালে আমার যাওয়া হয় নাই, হয়তো আরও সুন্দর লাগবে, যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। এত বাইক কিন্তু অনেক গতিতে উঠে গেছিলো, তো এত গতিতে বাইক চালানো আসলে ঠিক না। সামনে দেখছেন ম্যাজিস্ট্রেটের গাড়ি ছিল, রাস্তা খালি পাইছিলাম তাই একটু তুলছিলাম, তবে এগুলা ঠিক না, রাস্তা অতিরিক্ত ওভারটেক আপনার ওভার স্পিডে গাড়ি চালানো ঠিক না। আবার রাস্তার ইয়াতে দেখবেন ব্রিজগুলোর কাছাকাছি একটু বেড়িবাঁধ দেওয়া আছে যাতে রাস্তাটা না ভাঙে। দেওয়া আছে। ব্রিজগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক উঁচু কিন্তু ব্রিজগুলো, কারণ হাওরের হাওর অঞ্চলের ব্রিজ তো, তাই অনেক উঁচু উঁচু জাতীয়। দেখতেই পাচ্ছেন। আর এই ব্রিজগুলো নিচ দিয়ে অনেক নৌকা যায় তো, রাস্তা বর্ষাকালে যখন পানি উঠে যায় তখন তো রাস্তা তো বেশ বাসা থাকে, কিন্তু ওই নৌ পরিবহনগুলো এই ব্রিজের নিচ দিয়ে যায় তো, তাই ব্রিজগুলো অনেক উঁচু। দেখেন এদিকে বেড়িবাঁধ দেওয়া আছে, মুরের মতো ছিল তো তাই বেড়িবাঁধ দেওয়া, এই দেখেন দুই দিকে বেড়িবাঁধ। অসাধারণ খুব সুন্দর রাস্তা, অনেক সুন্দর, অসাধারণ রাস্তা। পাকগুলা কিন্তু আরো সুন্দর লাগে, ঘুরতে ভালো লাগে, অসাধারণ সুন্দর। সামনে কিন্তু মনে হইতেছে যে রাস্তা নাই, দেখলে মনে হয় যে রাস্তা একবার যায় শেষ, কোনো সামনে কোনো রাস্তা আর নাই, অথবা কোনো গ্রাম টামও নেই, এই জমির মাঝখানে হয়তো রাস্তা শেষ, কিন্তু না, সামনে আছে। এরপরেই আপনার ইয়াতে চলে যাবেন মিঠামইন যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে একটা চত্বর আছে, ওই একদিক থেকে যাইতে হবে আপনার কিশোরগঞ্জ দিকে একটা রুট গেছে, আর একটা মিঠামইন বাজার, ওই দিক থেকে আবার নিকলি যাওয়ার আছে আলাদা রাস্তা, ওই রাস্তায় নিকলি কিশোরগঞ্জের যে যে রাস্তা ওইটাতে নিকলি যেতে হয়।